বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে সক্রিয় ছিলেন ছোট পর্দার বর্তমান সময়ের অভিনেত্রী rukaiya jahan chamak। এছাড়া দেশের বিভিন্ন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টের মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে দেখা যায় তাকে। আন্দোলনের পর থেকেই সরকার গঠনের বিভিন্ন বিষয়েও নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। পাশাপাশি সমালোচনায় মেতেছেন বিগত ষোলো বছর ধরে শাসনামলে থাকা আওয়ামী লীগের। সরকার পতনের পরে দেশ জুড়ে বিভিন্ন স্থানে সংঘটিত হওয়া নৈরাজ্যের ঘটনায় এই দলটিরই দায় রেখেছেন অভিনেত্রী। তবে সম্প্রতি সময়ে কিছু বিষয় যেন হতাশ করেছে চমককে। কয়েকদিন আগে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, এক দানবের হাত থেকে বের হতে না হতেই অন্য মহাদানবের আবির্ভাবের বিষয়টা তারাই সবচেয়ে বেশি রিলেট করতে পারবে যারা এক টক্সিক রিলেশন থেকে বের হয়ে আরও একটি এক্সট্রিম টক্সিক রিলেশনে গিয়েছে। আল্লাহ রক্ষা করো। মঙ্গলবার বারোই নভেম্বর আরও একটি স্ট্যাটাসে এই অভিনেত্রী লিখেছেন, অতঃপর মা বুঝাইয়া কহিল, বোবার কোনো শত্রু নাই, তাই ভালো চুপ থাকাই। দেশের নৈরাজ্যের ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করেছেন চমক। এরপর কিছুটা আক্ষেপ প্রকাশ করে চমক বললেন, দেখেন যেইটা ভালো মনে করেন, কিছু জিনিস এই দেশে জীবন দিয়েও পরিবর্তন হবে না। চমকের সেই পোস্টে ভক্তরা বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের নানা উদ্যোগে হতাশ হয়েছেন অভিনেত্রী। কারো মন্তব্য, আন্দোলনের উদ্দেশ্য এখনও সঠিকভাবে বাস্তবায়ন হয়নি। যদিও অভিনেত্রী সেসব মন্তব্যের কোনো জবাব দেননি, তিনি আপাতত নিজের অভিনয় জগতেই ব্যস্ত রয়েছেন।